আর এখানেই হবে করিমপুর কৃষ্ণনগরের যে ট্রেন লাইন হচ্ছে, যে সার্ভে হচ্ছে, তার এখানে কিছু চিহ্ন করা আছে। হচ্ছে করিমপুরের লাস্ট অফিস, যেখানে শেষ রেল স্টেশন হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আবারও করিমপুর শহর। হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো করিমপুর থেকে কৃষ্ণনগর যে সেই ট্রেন লাইন হচ্ছে, তো সেই ট্রেন লাইনে কোথায় শেষ রেল স্টেশন হবে, মানে স্টেশন লাস্ট স্টেশন কোথায় হবে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সেই করিমপুরে। আর এখন আমি বর্তমানে আছি বন্ধুরা, পাশেই হচ্ছে করিমপুর জঙ্গলদাহ মন্দির, এটা হচ্ছে নাম করা একটা মন্দির। তো সেখানেই হবে লাস্ট রেল স্টেশন। আর এখানে বন্ধুরা অনেকক্ষণ ধরে আমি হেঁটে আসছি, সেই করিমপুর কৃষ্ণনগরে যে জিপিএস লোকেশন করা আছে, তো কোথায় সেই লোকেশন সঠিকভাবে বুঝতে পারছিলাম না বন্ধুরা। এখন আমি চলে এসেছি সেই জিপিএস লোকেশনের কাছে। আর এখানে এসে বন্ধুরা দেখুন, এই যে সব চিহ্ন করা আছে, এই যে সব চিহ্ন করা আছে সেই করিমপুর কৃষ্ণনগরের সেই ট্রেন লাইনের চিহ্ন। এখানে লেখা আছে জিপিএস 38-এ। আপনারা সবাই জানেন করিমপুর কৃষ্ণনগর যে 80 কিলোমিটার ডিস্টেন্স, সেই 80 কিলোমিটার সেই ট্রেন লাইনের জন্য অনেক ধরনের সার্ভে হয়েছে। এক হচ্ছে জিপিএস লোকেশন হয়েছে, তারপরে হচ্ছে টিবিএম। তো বন্ধুরা এখন আমি দেখাচ্ছি, এখানে লেখা আছে এই যে এই পোলটার এখানে এখন টিবিএম 37। হ্যাঁ, এভাবে সমস্ত জায়গায় লোকেশন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই Vlogger Asman চ্যানেলে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সেই করিমপুর কৃষ্ণনগরে যে এখানে লাস্ট রেল স্টেশন হবে, তো সেই জায়গায় এখন চলে এসেছি। বন্ধুরা দেখুন একেবারে ফাঁকা জায়গায় বন্ধুরা সিলেক্ট করা হয়েছে, সেই স্টেশন হবে। আর এই যে মাঠ, হ্যাঁ এই মাঠটাই হয়তো সম্ভবত সেই স্টেশন হবে। হ্যাঁ বন্ধুরা, তো এটা হচ্ছে, হ্যাঁ এই যে লোকেশন করা আছে 2 কিলোমিটার পর পর সেই লোকেশন করা আছে একেবারে কৃষ্ণনগর অবধি বন্ধুরা। এটা হচ্ছে জিপিএস 38-এ, এভাবে জিপিএস 37-এ, 36-এ, 35-এ, এভাবে সব লোকেশন করতে করতে কৃষ্ণনগর অবধি গিয়েছে। তো আপনার সামনে সমস্ত কিছু জায়গার লোকেশন হয়তো তুলে ধরতে পারিনি, জিপিএস 36-এ, জিপিএস 37-এ, জিপিএস 38-এ, এগুলো আপনার সামনে তুলে ধরেছে বন্ধুরা। এখন আমি বর্তমানে আছি সেই জিপিএস 38-এ। আর এখানেই হবে সেই লোড টেস্ট, মানে মাটি পরীক্ষার কাজ হবে। তো বন্ধুরা সেটাও আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো এখান থেকে এখন আমি চলে যাব, একেবারে ফাঁকার কিছু অংশ আপনাদের সামনে দেখাবো, যেখানে স্টেশন হয়তো সম্ভবত হবে, তো সেই জায়গায় যাবো বন্ধুরা। তো বন্ধুরা এই যে জিপিএস 38-এ লেখা, এই যে বন্ধুরা দেখুন জিপিএস 38-এ, এভাবে সমস্ত জায়গায় লোকেশন করা আছে করিমপুর থেকে কৃষ্ণনগর অবধি। আর এভাবে সব চিহ্ন করা আছে দেখুন, এখানে সব একেবারে লোকেশন করা আছে, একবারে প্রকৃতভাবে লোকেশন, যেটা করিমপুর কৃষ্ণনগর সেই ট্রেন লাইন হবে বন্ধুরা। আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে টিবিএম 37, হ্যাঁ টিবিএম 36, সমস্ত জায়গা দেখিয়েছি আপনাদের সামনে। আর সম্ভবত হবে সেই লাস্ট রেল স্টেশন এই মাঠ। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে করিমপুর জংলাদহ মন্দিরের সামনে যে মাঠ, এই মাঠই হবে সেই স্টেশন বন্ধুরা। আর এটা হচ্ছে করিমপুর কৃষ্ণনগর সেই রোড, যেটা হাই রোড। এখন সব টোটো চলে যাচ্ছে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সেই হাই রোড।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি করিমপুর। বন্ধুরা আপনারা সবাই জানেন এখন করিমপুর থেকে কৃষ্ণনগরে যে সার্ভে হচ্ছে, এখন বন্ধুরা মাটি পরীক্ষার কাজ চলছে। আপনাদের সামনে সমস্ত জায়গা তুলে ধরার চেষ্টা করছি। এখন বন্ধুরা আমি চলে এসেছি করিমপুর শহর, আর এখান থেকে করিমপুর হচ্ছে 2 কিলোমিটার দূরে, ঠিক আছে। আর এই এখানে আশেপাশে হচ্ছে মেন একটা সিটি বলতে গেলে এটা হচ্ছে ডোমরাদহ মন্দির, সামনে দেখা যাচ্ছে বন্ধুরা। আর এখানেই হবে করিমপুর কৃষ্ণনগরের যে ট্রেন লাইন হচ্ছে, যে সার্ভে হচ্ছে, তার এখানে কিছু চিহ্ন করা আছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে সব চিহ্ন। আর এখানে লেখা আছে জিপিএস 38-এ, আপনারা সবাই জানেন জিপিএস 35-এ, জিপিএস 36-এ, জিপিএস 34-এ, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা। আর এটা হচ্ছে করিমপুরের লাস্ট অফিস, যেখানে শেষ রেল স্টেশন হবে। তো বন্ধুরা এটাই হচ্ছে করিমপুর কৃষ্ণনগরের শেষ জংশন রেল স্টেশন যাকে বলা হয়, হ্যাঁ, যেখানে সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে, আনা হবে, হ্যাঁ, ট্রেনে করে। তো সেটা হচ্ছে লাস্ট অফিস, এটাই হচ্ছে সেই জায়গা বন্ধুরা। এখন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি অনেক কৃষ্ণনগর করিমপুরের ট্রেন লাইনের সার্ভে, যেসব সার্ভে হয়েছে পূর্বে, সমস্ত কিছু আপডেট দিতেছি আমার এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি সেই করিমপুর শেষ লাস্ট যেটা স্টপেজ, যেটাখানে রেল স্টেশন হবে বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের ফ্যামিলি হতে পারেন সাবস্ক্রাইব করে। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও। Bye bye.